বিএনপির চাইতে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে জামাত। কি ঘটতে শুরু করেছে দর্শক, আপনাদেরকে কিছু আপডেট দেখাবো। এই মুহূর্তে বিএনপিও রাজনীতি করছে, জামাত ইসলামীও রাজনীতি করছে, কিন্তু জামাত রাজনীতির চাইতে সামাজিক কাজ বেশি করছে। কিন্তু জামাত জনগণের কাছে স্পেশাল আপিল পাচ্ছে, জামাত চারদিকে প্রশংসিত হচ্ছে। দেখেন, বিএনপি জামাতের চাইতে অনেক বড় দল, একটু না, অনেক বড় দল। বিএনপির অবশ্যই, বিএনপি নির্বাচন করলে তাদের ভোটের সংখ্যা হয়তো অনেক বেশি হবে, কিন্তু না, ধীরে ধীরে এই বিন্দু বিন্দু করে কিন্তু সিন্ধু হবে। জামাত ইসলামী বিএনপির চাইতে এগিয়ে যাচ্ছে। দেখেন, 5 আগস্টের পর বিএনপি কি করছে আর জামাত কি করছে, একটু পিছন থেকে আসি। জামাত ইসলামী প্রতিনিয়ত লক্ষ কোটি টাকা, কোটি কোটি টাকা খরচ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বা আমাদের অগাস্ট জুলাই বিপ্লবে আহত নিহতদের পরিবারের জন্য, আহত নিহতদের জন্য। আর বিএনপি কি করছে এরকম সুনির্দিষ্ট বিএনপি কোন পরিবারকে কত টাকা দিয়েছে, বিএনপি কোন নেতা কোন পরিবারের কাছে গিয়েছে, এটা ওইভাবে কিন্তু কাভারেজই পাইনি, আমরা জানিই না। অথচ জামাত প্রত্যেক দিন, মানে জামাতের এখন অন্য কোনো কাজই নেই মনে হয়। জামাতের মূল কাজ হচ্ছে আহত নিহতদের পাশে দাঁড়ানো। এর মানে জামাত শিক্ষার্থীদের এবং জনগণের পালস ভালোভাবে বুঝতে পেরে চমৎকারভাবে রাজনীতি করে বিএনপির চাইতে এগিয়ে যাচ্ছে। বিএনপির চাইতে জামাত এখন প্রশংসা বেশি পাচ্ছে। অবশ্যই জামাতের চাইতে বিএনপি বড় দল, কিন্তু এখন বিএনপির চাইতে জামাত প্রচারণা বেশি পাচ্ছে এবং জনগণের প্রশংসা বেশি পাচ্ছে। এটাই জামাতের বড় অর্জন। কারণ জামাত বিএনপির চাইতে বেশি ভালো ভালো কাজ করছে, অনেকগুলো কাজ করছে। এই যে ত্রাণ তৎপরতা, বিএনপি সবচাইতে বড় দল। বিএনপি ত্রাণ তৎপরতা নিয়ে আপনি 1 ঘন্টা বক্তব্য দিতে পারবেন? এরকম তথ্যপত্র কালেক্ট করে কঠিন হয়ে যাবে। আর জামাত ইসলামের ত্রাণ তৎপরতা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, অভাব নাই ফ্যাক্টস, ডেটা, ইনফরমেশন। তো এরকমই বিন্দু বিন্দু করে জামাত সিন্ধু বানাচ্ছে, এগিয়ে যাচ্ছে। নারায়ণগঞ্জের শহীদ পরিবারের সদস্যদের সাথে আমিরে জামাতের মতবিনিময় সভা অনুষ্ঠিত। এরকম খবর তো আমরা বিএনপির ক্ষেত্রে দেখি না। অমুক শহীদ পরিবারের সাথে বিএনপির প্রধানের বা ভারপ্রাপ্ত প্রধানের, অথবা এখন দেশে যারা আছে তাদের মধ্যে প্রধান হচ্ছে মির্জা ফখরুল, তার মতবিনিময় সভা। প্রতিনিয়ত এরকম খবর আমির জামাতের ক্ষেত্রে দেখলেও বিএনপির দেশের মধ্যে যারা আছেন তাদের মধ্যে প্রধানের এরকম খবর আমরা দেখি না। অথচ এখন আমাদের কাজ হওয়া উচিত এটাই, কিন্তু জামাত করে যাচ্ছে। এর মানে জনগণের পালস জামাত ধারণ করছে। আমরা এমন শাসক চাই যে এদেশের জনগণকে দাসের পরিবর্তে মালিক মনে করবে, ডাক্তার শফিকুর রহমান। এটাই হচ্ছে জনগণের প্রকৃত পালস ধরতে পারা। এই নতুন বাংলাদেশে মানুষ যা চায়, যেরকম দেশ দেখতে চায়, জামাতের কণ্ঠে সেটা প্রতিধ্বনিত হচ্ছে। বিএনপির কণ্ঠে তার প্রতিধ্বনি আমরা দেখি না।
29 আগস্ট বৃহস্পতিবার নারায়ণগঞ্জ মহানগরী ও জেলা জামাতের উদ্যোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সাথে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আমিরে জামাত শহীদ পরিবারের সার্বিক খোঁজ খবর ও তাদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন। দেখেন, জামাত যে কোনো শো অফ করে না, তার প্রমাণ কি? যাদেরকে টাকা দেয় তাদের ছবি তোলে না, সচেতনভাবে এড়িয়ে চলে। এতেও জামাত প্রশংসায় ভাসছে। আর অন্য সবাই দিলে 2 টাকা দিলে 10 টাকার ছবি তোলে। নারায়ণগঞ্জ মহানগর আমির মাওলানা আব্দুল জব্বার সভাপতিত্বে এবং সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেনের সঞ্চালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা আমির মমিনুল হক সরকার, মহানগরী নায়েবে আমির মাওলানা আব্দুল কাইয়ুম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা এসেছি শহীদ পরিবারকে সান্ত্বনা দিতে নয়, বরং অনুপ্রেরণা দিতে। আমার আফসোস, এই যুদ্ধে শহীদদের মধ্যে আমি একজন হতে পারলাম না। এই সৌভাগ্য মহান আল্লাহ যাদের দান করেছেন তাদের জন্য আমার ঈর্ষা হয়। এই আন্দোলনে বিভিন্ন ধর্মের মানুষ নিহত হয়েছেন, এই জাতি আজীবন তাদের কাছে ঋণী। তাই আমির জামাতের বক্তব্যটা আমি একটু সুন্দরভাবে বলি যে আমি শহীদ হতে পারিনি, কিন্তু শহীদ পরিবারের সদস্য হতে চাই। এর মানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের একজন সদস্য হতে চায় আমিরে জামাত। কত সুন্দর আবেগ ভরা বক্তব্য, জনগণের মন হৃদয় ছুঁয়ে যাচ্ছে আমিরে জামাতের বক্তব্যে। তিনি বলেন, একটি জাতি যেখানে দাঁড়িয়ে যায় সেখানে কোনো স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে পারে না, আর কোনো জালেম কোনো জুলুম করতে সাহস না দেখায়। আমরা এমন শাসক চাই যে এদেশের জনগণকে দাসের পরিবর্তে মালিক মনে করবে, নিজেদেরকে দেশের মালিক মনে না করে খাদেম মনে করবে। জনগণ তো এটাই চায়। এরকম এত সুন্দর কথা বিএনপি বলে না, বরং বিএনপি নির্বাচিত হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আর জামাত বলছে যে আমরা নির্বাচিত হতে চাই না ভাই, আমরা একক সরকার গঠন করতে চাই না, আমরা সবাইকে নিয়ে দেশ গঠন করতে চাই। এখন জনগণ কি চায়? জামাত যা চায় সেটাই চায়। এর মানে জনগণ যা চায় জামাত সেটাই চায়। এটাই হচ্ছে জামাতের রাজনীতি। সরকারের উদ্দেশ্যে আমিরে জামাত বলেন, যেই পরিবারগুলোর আর্থিক সহযোগিতা প্রয়োজন আপনারা তাদের সহযোগিতা করুন, আহতদের জন্য যতটুকু সম্ভব চেষ্টা করুন, আমরা আপনাদের পাশে আছি। বীরদের বীরত্ব গাথা আমাদের পাঠ্যপুস্তক সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ জায়গায় স্থান করে দিতে হবে। এটা তাদের দেখেন, 1971 সাল পাস্ট, 71 অনেক হয়েছে, এখন 2024 পাঠ্যপুস্তকে স্থান দিতে হবে। 71 নিয়ে আমাদের বই পুস্তকে ওরকম তেমন কিছু থাকার জরুরত আমরা দেখি না, সামান্য কিছু থাকতে পারে। এটা তাদের পরিবারের চাহিদা নয়, এটা আগামী জাতির প্রজন্মের চাহিদা। অতএব দেখেন জামাত কত সুন্দর রাজনীতি করছে। 71-এ কে কি করেছিল ওইটা বেচে বিএনপিও খাওয়ার চেষ্টা করছে, সেই সুযোগ পাবে না। তরুণ প্রজন্ম এখন 24 এবং অগাস্ট নিয়ে আছে, জুলাই এবং অগাস্ট নিয়ে আছে 24-এর, আর জামাত সেটাই বলছে।
তারা যাতে জানতে পারে তাদের পূর্বের যুবকরা জালেমের সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিল। তারা বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। জনাব সাইফুল আলম খান মিলন বলেন, শহীদদের রক্তের দাগ মুছে গেলেও আমাদের হৃদয়ে তা থেকে থেকে যাবে। তাদের স্মৃতিকে ধারণ করে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তুলতে হবে।